হ্যাঁ, কোরআন মাজিদের সবচেয়ে বড় এবং ছোট সূরার নাম কি?
মানে সূরার ভিতরে
হ্যাঁ, কোরআন মাজিদের সূরা তো আছে একশো চোদ্দটি সূরা, এর মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি এবং সবচেয়ে ছোট সূরার নাম কি?
সুট্টা সুট্টা সূরার নাম বলতে কুল্লু কুলহু আল্লাহু আহাদ।
সূরা ইখলাস, সেটা বলছেন।
এটা
আচ্ছা, আর সবচেয়ে বড় সূরা?
এরকম ইলা ইন্না, এটি তো অনেক সূরার নাম আছে, তো এটি
আচ্ছা, বড় সূরার নাম হচ্ছে সূরা বাকারা, আর সবচেয়ে ছোট সূরার নাম হচ্ছে সূরা কাউসার। ঠিক আছে, ইন্না আতাইনাকাল কাউসার, এটা তো সবচেয়ে ছোট সূরা, আর সবচেয়ে বড় সূরা সূরা বাকারা। আচ্ছা, আপনি পারেন নাই, পারলে আপনার জন্য আকর্ষণীয় একটা গিফট ছিল। আচ্ছা, আপনার প্রশ্ন হচ্ছে কোন সাহাবীকে দেখে শয়তান ভয়ে পালিয়ে যেত? পারবেন? কোন সাহাবীকে দেখে শয়তান ভয়ে পালিয়ে যেত? আপনারা কিন্তু কেউ বলে দিবেন না, পারলে আপনার চুপ করে থাকবেন, আপনি ধরবো আপনার। না পারবেন না? দেখেন সাহাবী তো অনেকজন সাহাবী আছে, সাহাবী আছে না, আবু বকর, উসমান, উমর, আলী, হযরত বিলাল, কত সাহাবী ছিল। এর মধ্যে যে কোনো একজন সাহাবী যারে দেখলে
না জানি এটা আপনার থাকবে মেরে দিবে।
ও আচ্ছা, পারবেন না? আচ্ছা, আপনি পারবেন? আচ্ছা বলেন, এই প্রশ্নের অ্যান্সার আপনি বলেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, উনি কিন্তু অ্যান্সারটা ঠিক বলেছে। আচ্ছা, আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা উপহার আছে আর কি, উনি আমাদের প্রশ্নের অ্যান্সার দিতে পারছে, এই জন্য ওনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটা উপহার। খুশি তো আঙ্কেল?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গিফট পাই কেমন লাগতেছে আপনার? আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আচ্ছা।